নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে স্বাগতম জানাই আজকের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানটি মূলত রাশিফলের অনুষ্ঠান। জুন 2024 আপনাদের কেমন যেতে পারে, বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের, সেই বিষয়টি নিয়েই আমরা কিন্তু চর্চা করব বা আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনারা জানেন রাষ্ট্রাধিপতি দ্বাদশে থাকার কারণে স্বাস্থ্যের দিক থেকে শুরু করে সম্মানের দিক থেকে শুরু করে যশ গুণ ইত্যাদি ইত্যাদি বিষয়ে কিন্তু যথেষ্ট প্রভাব মেষ রাশির জাতক জাতিকাদের বিগত সময়ে এসেছে। এবং সিগনিফিকেন্টলি 1 জুন থেকে আমরা যখন দেখব মঙ্গল রাশিতে অবস্থান করছে, এই সংযোগ কিন্তু আপনাদের যথেষ্ট পজিটিভিটি বহন করে নিয়ে আসতে পারে। আর মূলত আমি মনে করি এই সংযোগের প্রভাবে আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গা যেমন একদিক থেকে লক্ষ্য করা যায়, তার সাথে সাথে যাদের যশ বা গুণ ইত্যাদি বিষয় নিয়ে সামান্য কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা শুভ প্রভাব আমি এক্সপেক্ট করতে পারি। এমনিতেও আপনি কি দেখলেন যে বিগত দিনে কিছু ক্লেশের মধ্যে আপনি পড়ে গেলেন এবং বিনা কারণ, যেখানে হয়তো আপনার কোনো দোষই নেই, কিন্তু আপনাকে দোষের ভাগীদার করা হচ্ছে বা আপনাকে বিনা কারণে দোষ দেওয়া হচ্ছে। আপনি এমন একটা কথা বলেছেন যেটা অ্যাকচুয়ালি হয়তো কোনো অন্যায় সুলভ কথা নয়, কিন্তু কোথাও যেন গিয়ে মনে হচ্ছে না, সেই দোষ, সেই সমস্ত দায়বদ্ধতা যেন একমাত্র আপনার। আমি মনে করি এই ধরনের যে ভুল বোঝাবুঝি, এই ধরনের বিষয় থেকে যে জটিলতা বা সমস্যার জায়গা তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যায়। এমনিতেও আপনি দেখেছেন যে আপনার শ্বশুরবাড়ির কিছু সদস্যের সাথে আপনার সম্পর্কের জায়গাটা কিন্তু একটু ডিটোরিয়েট করেছে। সেটি হতে পারে কোনো কথা বলা, কোনো বার্তা আলাপ করার সময় এমন কোনো বিষয় শেয়ার করে ফেলা যেটা করা উচিত ছিল না। আর মেষ রাশি আমি দেখেছি এমনিতে এদের যা চরিত্র, এদের যা অ্যাটিটিউড, সেটা অন্যরকম। একটা লিডারশিপ কোয়ালিটি মেষ রাশির মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু মেষ যে জায়গাটাই ক্রমান্বয়ে ভুল করে ফেলে, যে একটা মানুষের সাথে যখন মিশছে না তখন তার থেকে দূরত্ব বজায় রাখা, তার নিজের স্টেটাসটা কন্টিনিউ করা, সেটা মেষ পারে। কিন্তু যখন সে মেশা শুরু করে, কোথাও যেন গিয়ে তার নিজের সেই ঐকান্তিক প্রচেষ্টায় যে অ্যাচিভ করা গুণাবলী, অ্যাচিভ করা একটা ব্যক্তিত্ব, সেটা যেন তারা ক্রমশ হারিয়ে ফেলে। এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। এমনিতে এটাও মনে করা হয় যে লগ্নভাব থেকে পিতামহের সম্পত্তি বিচার করা হয়। তো কোথাও যেন গিয়ে আমি মনে করি যাদের পিতামহের সম্পত্তি রিলেটেড কিছু সমস্যার জায়গা আছে সেটা পজিটিভ হবে। এবং লগ্ন হচ্ছে শত্রুকে নাশ করার জন্য সর্বাধিক শুভ ঘর। তো লগ্নাধিপতি যখন লগ্নে থাকবে, রাশাধিপতি যখন রাশিতে থাকবে, তাহলে আপনি আপনার শত্রুকে নাশ করতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ থাকে না বা সন্দেহ প্রকাশ অন্ততভাবে আমি করছি না। যারা যুক্ত রয়েছেন সংবাদপত্রের সাথে, জনমতকে নির্ভর করে যাদের জীবন জীবিকা চলে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালটা বেশি পজিটিভ হবে বা তেমনই একটি ভাইব লক্ষ্য করতে পারছি মেষ রাশির জাতক জাতিকাদের। ওভারঅল এই সংযোগ আপনার স্বাস্থ্য, আপনার যশ, আপনার মান ইত্যাদি বৃদ্ধির ক্ষেত্রে সহায়তা করতে পারে। হ্যাঁ, এই সংযোগ কিন্তু কোথাও যেন গিয়ে আপনাকে ক্রোধের জন্ম দিতে পারে, তবে সেই ক্রোধ স্বভাবতই যে অতিরিক্ত মাত্রায় হয়ে যাবে সেটা আমি মনে করি না। নিয়ন্ত্রণের মধ্যে থেকে কিছু ক্রোধের জন্ম নিতে পারে। ওভারঅল সময়টা ভালো যাবে। আমি মানসিক স্বাস্থ্য সেপারেটলি আলোচনা করব। আর একটা কথা আপনাদের বলে রাখি, ইভেন পঞ্চমের যদি আমরা নবম ভাব দেখি তাহলে সেটি কিন্তু লগ্ন ভাব। তাহলে সন্তানের ভাগ্যও বিচার করা হয় লগ্ন ভাব থেকে। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের যাদের সন্তানের ভাগ্যের জায়গাটা এখন একটু ডিস্টার্ব, ভাগ্য উন্নতি হতে চাইছে না, কোনো একটা জায়গায় বারংবার বিভিন্ন রকম বাধার সম্মুখীন হচ্ছেন, সেই ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন, প্রত্যেকটি হাউস তার বিভিন্ন রকম বিষয়ে তার ব্যাপ্তি থাকে। এটি নয় লগ্ন মানে শুধু শরীর বা তনুভাব মানে দেহই শুধু বিচার করা হবে, অন্য কিছু নয়। বস্তুত লগ্ন থেকে প্রায় ম্যাক্সিমাম প্রেডিকশন আমরা দিতে পারি, তবে দেখার জন্য, প্রেডিকশন দেওয়ার জন্য সেই দক্ষতা এবং নিশ্চিতভাবেই গ্রহদের যে পজিশন সেটাকে রিলেট করাটা অত্যাধিক জরুরি। এবার যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, দেখুন একটা বিষয়, আমরা বিগত দিনে মেষ রাশির জাতক জাতিকাদের কি দেখলাম না, খেয়ে শান্তি পাচ্ছেন না, ঘুমিয়ে শান্তি পাচ্ছেন না, কথা বলে শান্তি পাচ্ছেন, কথা বলার সেই মানুষটার বড্ড অভাব। আপনি আপনার দুঃখের কথা, আপনার ভালো লাগার কথা, আপনার অ্যাচিভমেন্টের কথা কিংবা ফেলিওর হওয়ার কথা, সেটা কারোর সাথে শেয়ার করবেন, কিন্তু শেয়ার করার লোক পাচ্ছেন না। আপনি দেখছেন আত্মীয়র সাথে আপনার সম্পর্কের জায়গা ভালো নেই, আপনার প্রিয় মানুষটির সাথে আপনার সম্পর্কের জায়গা ভালো নেই, আপনি ভোজন করছেন, ভোজনের ক্ষেত্রে নানা রকম প্রতিবন্ধকতা পাচ্ছেন, ভোজনের ক্ষেত্রে ফুড পয়জনিং আপনি খেয়াল করতে পারলে ক্রয় বিক্রয়ে আপনার সমস্যার জায়গা এসেছে এবং ধন লাভের পরিবর্তে আপনি দেখছেন ধন লাভ তো হলোই না, উপরন্তু কিছু ব্যয় হয়ে গেল। তাহলে এই জায়গা থেকে আমি একটা বিষয় আপনাকে খুব স্পষ্টভাবে বলছি যে মেষ রাশির জাতক জাতিকাদের ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ধনাত্মকতা আমরা জুনের 12 তারিখ পর্যন্ত দেখতে পারবো। সেকেন্ডলি আমরা লক্ষ্য করতে পারবো খাদ্যদ্রব্য সংক্রান্ত যে সুখ, দেখুন খাওয়ার সুখ কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই ভোজন সংক্রান্ত সুখের প্রাপ্তি মেষ রাশির ঘটবে। এবং এখানে আপনি দেখুন, আপনি যখন কথা বলছেন, কথাবার্তা বলছেন, অনেকের সাথে আপনার না সম্পর্ক খারাপ, আপনি বলছেন এক, বুঝছে এক হচ্ছে। এই সিনারিওটা কিন্তু প্রথম 12 দিন অনেকটাই হ্রাসপ্রাপ্ত হবে বা সম্ভাবনা লক্ষ্য করতে পারে। অনেকের আমরা দেখলাম স্মরণালী, অনেকের আমরা দেখলাম অম্লনালী, স্মরণালী, মস্তিষ্কের নিম্নভাগজনিত বিষয় এবং স্পেশালি দক্ষিণ চক্ষু রিলেটেড কিছু সমস্যা ফেস করতে হয়েছে। এই জায়গাটা মে থেকে কিছুটা রিকভার হওয়ার কথা এবং জুনের প্রথম 12 দিন এই জায়গাটাকে কিন্তু আরও রিকভার করবে বা তেমন একটি সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি মেষ রাশির জাতক জাতিকাদের। আত্মীয় এবং পোষ্যবর্গ, এই দুই বিষয় নিয়েই শুভ ফল লাভের সম্ভাবনা। আত্মীয় মানে রিলেটিভ, পোষ্যবর্গ মানে যারা আপনার উপরে ডিপেন্ডেন্ট, তাহলে সেই মানুষগুলোর সাথেও আপনার সম্পর্ক খারাপ হচ্ছে, আপনার খাচ্ছে, আপনার করছে, আপনার বদনাম করছে। এই সিনারিওটা কিন্তু কিছুটা বেটার হতে পারে। ইভেন সেকেন্ড হাউস থেকে কিন্তু আমরা গুপ্ত শত্রু অ্যানালাইসিস করি, তাহলে গুপ্ত শত্রুর ক্ষেত্রেও যে প্রভাবটা কমবে এটা নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। আপনার বাক্যের মধুরতা কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, যদিও এতটা স্পষ্টবাদী আপনারা, বিশেষ করে কৃত্তিকা, সেখানে এই বাক্যের মধুরতা শব্দটা যে কতটা সামঞ্জস্যপূর্ণ এটা বলাই অ্যাকচুয়ালি একটু মুশকিল। তবে এটা মনে করি পজিটিভিটির জায়গা রয়েছে। আপনার স্ত্রী বা আপনার স্বামী উভয় ক্ষেত্রে কিছুটা ধনাত্মক ভাইবস আপনারা প্রথম 12 দিনের মধ্যে পাবেন এবং আমাকে 12ই জুনের পরে জানাবেন যে কোন সিনারিওটা আলটিমেটলি আপনারা লাভ করতে পারলেন বা আদতেও প্রকৃত অর্থে কিছু শুভ ঘটনা ঘটলো না ঘটলো না। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যেটা আমি বললাম, সেটা জমি ক্রয় হতে পারে, সেটা বাড়ি ক্রয় হতে পারে, সেটা জমি বিক্রয় হতে পারে, সেটা বাড়ি বিক্রয় হতে পারে। অর্থাৎ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একটা শুভ ঘটনা, শুভ অশুভ ঘটনা প্রাপ্তির সংযোগ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এবং একটা কথা আপনাকে বলি, মাতুলের সাথে যাদের সম্পর্ক খারাপ হচ্ছে, মাতুল মানে সাধারণত মাতুল অর্থাৎ মামা, মায়ের তুল্য যিনি, তাহলে এখানে গিয়ে মাতুলের সাথে বা জ্যেষ্ঠ ভাতা বা ভগ্নির সাথে যাদের সম্পর্ক খারাপ হয়েছে তাদের দেখবেন পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদিও এখানে আমি একটা প্রেডিকশন রাখতে চাই, 19 জুন থেকে আমরা সিনারিওটা আরেকটু আলাদা রকম দেখব। কেন? কারণ 19 জুন থেকে আপনি আত্মতুষ্টি লাভ করতে পারেন। এখন আত্মতুষ্টি কিভাবে হবে? সেখানে মানসিক কিছু চাপ কমবে, যে কারণে আত্মতুষ্টি হবে।
সিগনিফিকেন্টলি মেষ রাশির জাতক জাতিকারা এই সময় যেটা কাটাচ্ছেন সেটা শুভ, কারণ আগামী বছর থেকে সাড়ে সাতি শুরু হবে। কেমন পরিস্থিতি হবে, ভালো হবে না খারাপ হবে সেটা বিচার্য। কিন্তু এখন যে সময় আছে, দ্বিতীয় বৃহস্পতি একাদশে শনি, এই সংযোগগুলো যেন স্বর্ণের খনি, কারণ এই সংযোগগুলো অসম্ভব পজিটিভ। এবং প্র্যাকটিক্যালি আপনি দেখবেন, আপনি মে মাসে, আপনি জুন মাসেই দেখুন যে আপনার ধৈর্য শক্তি, আপনার বল, এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। কিছু ভূষণ আপনি নতুন করে ক্রয় করতে পারেন। পিতার শত্রু নাশের সংযোগ থাকবে। পিতার শত্রু মানে আপনারও শত্রু, তাহলে পিতার শত্রু নাশের একটা সংযোগ আমরা লক্ষ্য করতে পারি। এবং একই সাথে আপনাকে আমি একটা কথা বলি, যারা কাব্য রচনা করেন, সাহিত্য রচনা করেন, অনুষ্ঠান, নাটক এই সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত, যে কোনো ধরনের বাচিক শিল্পী বা বাচিক শিল্পের সাথে যারা অ্যাটাচ রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। এর সাথে একটা কথা বলি, যাদের ফুসফুসের সমস্যা, যাদের সমস্যা নিঃশ্বাস প্রশ্বাস এবং গলদেশ সংক্রান্ত বিষয়ে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে এই সিগনিফিকেন্স বা এটা কিন্তু শুভ হতে চলেছে আপনাদের, যে সবই খারাপ হবে, এটা খারাপ হবে, ওটা খারাপ হবে, not like that. প্রত্যেকটা মাসেই কোনো না কোনো শুভ ঘটনা ঘটে, বেশ কিছু অশুভ ঘটনাও ঘটে। আমাদের যেটা প্রয়াস যে শুভ বিষয়টাকে আরো পজিটিভ ভাবে আমরা গ্রহণ করার চেষ্টা করব, অশুভ বিষয়টাকে আমরা নেগলেক্ট করার চেষ্টা করব, মিনিমাইজ করার চেষ্টা করব। একটা কথা আপনাদের বলি, দেখুন মেষ রাশির মধ্যে প্রতিভার খামতি নেই। আমি যত মেষ রাশির জাতক জাতিকাদের দেখেছি প্রত্যেকের কোনো না কোনো ট্যালেন্ট থাকে, কিন্তু যে জায়গাটা আপনাদের ভালো নয়, যে জায়গাটায় আপনাদের সমস্যা, সেটা হলো ধারাবাহিকতা রাখতে গিয়ে আপনারা বারংবার পিছু পা হন। আপনি কবিতা শিখছেন তো সেটা কন্টিনিউ করুন। আজকে কবিতা শিখছেন, কালকে গান শিখছেন, আজকে ডেটা সায়েন্স শিখছেন, কালকে মনে হচ্ছে না এটা শিখবো না আরেকটা শিখবো। তাহলে এই যে ফ্লাকচুয়েশন হওয়া, এটাই তো সব থেকে বড় সমস্যার জায়গা। তাহলে এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে এবং আমি বিশ্বাস করি এই জায়গাটা আপনারা নিয়ন্ত্রণ করবেন। এমনিতে যেটা আমি প্রথমেই বললাম, বাড়ি, জমি ক্রয় বিক্রয় ইত্যাদি পজিটিভ দিকে হবে। এবার আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে কতটা সুখ পাওয়া যেতে পারে, সুখ এবং শান্তি দুটো বিষয় সেম নয়। বৈভব আপনি প্রাপ্তি করতে পারেন এই মাসেও, এই সংযোগটা আছে এবং আমি মনে করি প্রথম 12 দিনের মধ্যে সেই ধরনের কিছু বিষয়বস্তু সংগঠিত হবে। কিন্তু শান্তির কথা বা প্রশান্তির কথা বা আত্মতুষ্টির কথা পূর্ণাঙ্গ যদি কথা বলি, সেখানে আমি মনে করি এই মাসটিতে সেটিও সম্ভব, কারণ আত্ম উন্নতির জায়গা আছে। এবার আত্ম উন্নতি করার পর কতটা স্যাটিসফাইড হবেন এটা ব্যক্তিগতভাবে আপনার বিষয়। আচ্ছা, এবার একটা কথা আপনাদের বলবো, সেটা হলো ডিরেক্টলি কর্মজীবন নিয়ে। কর্মজীবনে বিভিন্ন রকম সমস্যা আছে, সমাধানও আছে। যারা স্বনিয়ন্ত্রিত পেশায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আমি মনে করি জুন মাস একটা ফেভারেবল মান্থ।
আপনার মনে রাখার মতো মান। যারা ডক্টর রয়েছেন সেলফ প্রফেশন করেন, অনেক ইঞ্জিনিয়ার রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার রয়েছেন, তারা সেলফ প্রফেশনের সাথে অ্যাটাচ রয়েছেন, এদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। শাসন বিভাগ বা আইন আদালত ইত্যাদি বিষয়ে অনেকে সেলফ প্রফেশন করে, রেভিনিউ স্টাম্প বিক্রি করলাম, আর যে কোনো ধরনের হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করলাম, সেটা রেজিস্ট্রি অফিসে হতে পারে, সেটা আইন আদালত সংক্রান্ত বিষয় হতে পারে, সেটা হতে পারে ইভেন ভেহিকেল রিলেটেড ম্যাটারের সাথে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকে ইন্স্যুরেন্স করেন, সেটা কিসের হতে পারে? সেটা যে কোনো ধরনের রাষ্ট্রায়ত্ত ইন্স্যুরেন্স কোম্পানির হতে পারে, সেটি যে কোনো ধরনের মেডিকেল ইন্স্যুরেন্স হতে পারে। অর্থাৎ যারা মানি মার্কেটিং এর সাথে যুক্ত, ইন্স্যুরেন্স মার্কেটিং এর সাথে যুক্ত, তাদের জন্য সময়টা শুভ হবে। ব্যাংকিং সেক্টরে অনেকে আছে তারা লোন ডিপার্টমেন্টে কাজ করে, আইদার লোন রিকভারির জন্য অথবা লোন প্রদানের জন্য। এই উভয় ক্ষেত্রে এই পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যেহেতু পঞ্চমপতি আপনাদের রবি এবং সেই রবি দ্বিতীয়ভাবে অবস্থান করবেন 15ই জুন পর্যন্ত, তাহলে আমরা এই 15ই জুন পর্যন্ত লক্ষ্য করতে পারবো যারা স্বর্ণের কাজ করেন, যারা ব্যবসায়ী রয়েছেন, যারা পশমের ব্যবসায়ী রয়েছেন, যারা যে কোনো ধরনের ট্যাক্সালের কর্মচারী মানে ডিপার্টমেন্ট হিসেবে আপনি ফাইন্যান্সে যুক্ত রয়েছেন, সরকারি উচ্চ পদস্থ কোনো কর্মচারী আপনি যুক্ত রয়েছেন, রাজকর্মচারী হিসেবে, মন্ত্রী, নেতা ইত্যাদি বিষয়ের সাথে আপনি যুক্ত, আমি মনে করি আপনাদের জুন 2024 একটা মেমোরেবল মান্থ হতে চলেছে। বিশেষ করে এই সময়ে আপনার ইলেকশন রিলেটেড কোনো পজিটিভিটি আপনি ফিল করতে পারেন, সেই ধরনের সংযোগ কিন্তু একটা আমরা লক্ষ্য করতে পারবো। এবং সিগনিফিকেন্টলি আপনাকে একটা কথা বলি, অনেকেই আছেন প্রসাধন সংক্রান্ত ব্যবসা করেন, সেখানে সুগন্ধি দ্রব্য হতে পারে, আপনি যুক্ত রয়েছেন রত্ন ব্যবসায়ী হয়ে, যেগুলো খুব ডিলাক্স বা যেগুলো খুব ল্যাভিশ, এই ধরনের ম্যাটারের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের পজিটিভিটি বাড়বে। যারা ফিজিওথেরাপি করেন, যারা যুক্ত রয়েছেন ইয়োগা বা যোগা ট্রেনিং এর সাথে, যারা যুক্ত রয়েছেন কাউন্সিলিং এর সাথে, তাদের এই সময়কালটা কিন্তু আমি পজিটিভ মনে করি। অনেকে নবচারণ করেন, নবকাশচারী রয়েছেন, তারা যুক্ত রয়েছেন এই ধরনের ম্যাটারের সাথে, তাদের ধনাত্মকতা বাড়বে। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছেন, যদিও চাকরির ক্ষেত্রে আমরা ডিরেক্টলি শিফট করলাম, এখানে আমি মনে করি চাকরির ক্ষেত্রে দু ধরনের ফল লাভ। প্রথম দিকে 19 তারিখ পর্যন্ত ফল লাভ মধ্যম প্রকৃতির, 19 তারিখের পর ফল লাভ আরেকটু পজিটিভ। যাদের চাকরি চলে গেছে, যে কোনো কারণে একটা মেন্টাল স্ট্রেস এসেছে প্রফেশনাল লাইফে, অর্গানাইজেশনাল বিভিন্ন রকম প্রবলেম ফেস করছেন, এবং এটা আপনার নতুন নয়, এর আগের যে কোম্পানিতে ছিলেন সেখানেও আপনার অর্গানাইজেশনাল প্রবলেম ছিল, এই কোম্পানিতেও আপনার অর্গানাইজেশনাল প্রবলেম হয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এবং একটা কথা আপনাদের বলি, চাকরির ক্ষেত্রে বিশেষ করে অনেকেই আছেন যারা যুক্ত রয়েছেন চাকরির সাথে, গ্রুপ সি, গ্রুপ ডি এই ধরনের পদের সাথে যুক্ত, খুব একটা স্যাটিসফাইড না আপনি, চাকরি করতে হয় করছি, চাকুরিজীবী, বস অর্ডার দিচ্ছে সেগুলো ফলো করছি, পালন করছি, এই ধরনের ম্যাটারে যারা জড়িত এবং খুব স্যাটিসফ্যাকশন ভাবে চলছে না, সেটা পঞ্চায়েতে আপনার জব হোক, সেটা ডিএম অফিসে আপনার জব হোক, সেটা ফিশারি কোনো ডিপার্টমেন্টে আপনার জব হোক, যে কোনো ধরনের লেবার এনফোর্সমেন্ট যে দপ্তরগুলো হয়, পূর্ত দপ্তর হয়, যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আমি কিছুটা আশাবাদী যে পজিটিভ দিকে যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে কয়েকটি ব্যবসায়ীদের শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সেটা তিল হোক, ধান হোক, এগুলোর ব্যবসায়ী যারা রয়েছেন, যারা যুক্ত রয়েছেন চা বাগিচার সাথে, যে কোনো ধরনের চা বাগিচার সাথে যারা যুক্ত রয়েছেন, বা কিংবা আপনি তৈল সংক্রান্ত বিষয়ের সাথে যারা অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা নিশ্চিত রূপে বাড়তে পারে। তাহলে দেখুন একটা কথা পরিষ্কার, যেহেতু দশম একাদশ ভাব অসম্ভব ভাবে, আবার এই কম্বিনেশনে যদি ডেভেলপমেন্ট না হয়, পৃথিবীর কোনো কম্বিনেশন নেই অ্যাস্ট্রোলজিক্যালি যেটা আপনাকে ডেভেলপ দিতে পারে, ডেভেলপমেন্ট আপনাকে দিতে পারে। তাহলে এই কম্বিনেশন শুভ ফল দেবে। অনেক ক্ষেত্রেই আমরা শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। বিভিন্ন ডিপার্টমেন্টগুলো নিয়ে আমি পৃথকভাবে আলোচনা করলাম, সেখানে ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো এটা নিয়ে অতিরিক্ত চিন্তা দুর্ভাবনা করার দরকার নেই। এবং যে বা যারা যুক্ত রয়েছেন উকিল, মোক্তার, ব্যারিস্টার এই ধরনের প্রফেশনগুলিতে, সংবাদপত্র সম্পাদক, পাবলিকেশন হাউস ইত্যাদি বিষয়ের সাথে যারা অ্যাটাচ রয়েছেন, জাদুকর, শিল্পী, শিল্প সাহিত্য, ক্রিয়েটিভিটি, কালচারাল ম্যাটার এই ধরনের বিষয়ে ধনাত্মকতা বাড়বে। যারা পোস্টাল ডিপার্টমেন্টে আছেন তাদের পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ লক্ষ্য করতে পারে। প্রশ্ন হলো আমরা কতটা ডেভেলপমেন্ট এর পরে করতে পারি, কোন বিষয়ে, সেটি হচ্ছে আপনাদের পার্টিকুলারলি বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে। দেখুন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে মেন সমস্যা ইনলস রিলেটেড কিছু প্রবলেমের জায়গা থাকতে পারে, কিছু প্রবলেম আমরা ফেস করতে পারি, শুধু ইনলসের নয়, সেই প্রবলেমগুলো আসতে পারে আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে। এই সম্পর্কটা কি রিকভার হবে? 12ই জুন পর্যন্ত অসম্ভব শুভ সময়, 12ই জুন পর্যন্ত দেখবেন এই জায়গাটা রিকভার হতে পারে। ডিভোর্স হবে বলে আমার মনে হয় না, উপরন্তু পজিটিভিটি আমি এক্সপেক্ট করছি, ধনাত্মকতার জায়গাটা এক্সপেক্ট করছি, যেটা বাস্তবিক হবে বলে আমি মনে করি। অর্থাৎ বিবাহ সংক্রান্ত বিষয়ে যোগাযোগ বাড়বে, কোথাও যেন গিয়ে আমরা লক্ষ্য করতে পারবো ব্যবসায় পজিটিভিটি আছে, যে কোনো ধরনের পার্টনারশিপে যারা কাজ করেন তাদের ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং সিগনিফিকেন্টলি যাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, ভাবছেন ডিভোর্স আর করবেন না, এখানে একটা জিনিস দরকার, রিকভারি, সেটা কিন্তু ডেভেলপ হতে পারে। সন্তানের ভাগ্য উন্নতির জায়গা আছে, কিন্তু যাদের সন্তান হচ্ছে না তাদের ব্যাপারটা পঞ্চম পতি দ্বিতীয় শুভ সমন্বয়, এটা মাথায় রাখতে হবে। 5-2, পঞ্চম থেকে সন্তান বিচার করুন, আর দ্বিতীয় থেকে পরিবার বৃদ্ধির অ্যানালাইসিস করা হয়। তাহলে সন্তানের বৃদ্ধি বা পরিবার বৃদ্ধি টু চাইল্ড বার্থ, সেটা কিন্তু হতে পারে এই মাসটিতে, তবে তার সময়সীমা 19শে জুন পর্যন্ত। আর বাকি অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম, তবে প্রেমজ বিষয় নিয়েও একটা কথা বলি। অনেকের প্রেমজ সমস্যা, রিলেশনশিপের প্রবলেম, সেগুলো দেখবেন ইমপ্রুভ করেছে। এবং এই যে রিলেশনশিপের প্রবলেম, ব্রেকআপ হয়ে যাওয়া, আজকে এই প্রবলেম কালকে সেই প্রবলেম, নানা রকমের মেন্টাল ট্রমা, স্ট্রেস, এই জায়গাগুলো রেকটিফাইড করতে পারবেন বলে আমি মনে করছি। এখন আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর সব থেকে বড় কথা, আমি চেষ্টা করলাম আপনাদের মনের অনেক প্রশ্নের উত্তর দেওয়ার, তবে এর পরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, এই ধরনের প্রশ্ন আমাকে কমেন্টে করতে পারেন, পার্সোনাল কোশ্চেন বাদ। অনেক ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।